আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার যে নির্দেশ মুসলমানদের দিয়েছেন, যে আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, সেটা জানে কি না জানে না আল্লাহই ভালো জানে, আমার জানা নাই। কিন্তু ঐক্যের প্ল্যাটফর্মের কথা বলে না, আল্লাহ প্রদত্ত রূপরেখার কথা বলে না, শুধু বলে আসো সব মুসলমান আমরা এক দল হয়ে যাই, আমার দলে আসো সবাই এক দল হয়ে যাই। সবাই যদি বলে আমার দলে আসো সবাই এক দল হয়ে যাই, কিয়ামত পর্যন্ত এক দল হওয়া যাবে? আল্লাহ কোরআনে বলেন এক দল হওয়ার প্ল্যাটফর্ম আমার দল তোমার দল নয়। মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার একমাত্র প্ল্যাটফর্ম হলো আল্লাহর দ্বীন। মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার একমাত্র প্ল্যাটফর্ম হলো আল্লাহর দ্বীন। তাই আমাদের বোঝা দরকার আল্লাহর দ্বীন বলতে কি বোঝায়। একটু ব্যাখ্যা সাপেক্ষ আলোচনা, এত লম্বা আলোচনা করার মতো মানসিক এবং শারীরিক অবস্থা আমার এখন নাই, এই জন্য আমি একটু শর্টকাটে বলবো, আপনারা মনোযোগে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে এখানে আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, একটা হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন। তিন প্রকার এলেমের নাম আল্লাহর দ্বীন। কত প্রকার এলেমের নাম আল্লাহর দ্বীন? হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। বিস্তারিত ব্যাখ্যা কিতাবাদিতে লেখা আছে, আমি সংক্ষিপ্ত সারমর্মটা বলছি। এই হাদিসে আল্লাহর রসুল উম্মতকে তিন প্রকার এলেম শিক্ষা দিয়া বলেছেন, এই তিনটা এলেম হলো তোমাদের দ্বীন। সুতরাং মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম হবে এই তিনটা এলেম নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া। তিন এলেমের প্রথম এলেমটার নাম হলো এলমে আকাইদ। ইলমে আকাইদ কোন এলেমকে বলা হয়? আমি যদি কিতাবের ভাষায় বলি আপনারা সকলে বুঝবেন না, এই জন্য আমি সকলের বোঝার মতো করে সহজ সরল বাংলায় বলছি। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার কিছু নাই, ওই সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে আকাইদ। যেমন আল্লাহ আছেন, এটা অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়। আল্লাহ একজন, এটা অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়। আল্লাহ লা শরিক, কথাটা অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়। আদম আলাইহিস সালাম প্রথম নবী, এটা অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এটা অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়। আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুলগণ আজীবন নিষ্পাপ, বেগুনাহ, অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়।
তেমনিভাবে আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার কিছু নাই, সেই সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে আকাইদ। এ মর্মে আল্লাহ পবিত্র কোরআনের সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে বলেন, আকিমুদ্দিন, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের সহি আকীদায় অটল থাকো। কেন আল্লাহ আয়াত নাযিল করলেন? সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ মুসলমানদেরকে ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকার নির্দেশ কেন দিলেন? কারণ নবীর যুগেও এমন যথেষ্ট লোক ছিল, সর্বযুগেই এমন কিছু লোক থাকে যারা দাবি করে ধর্ম আমার ইসলাম, কিন্তু মতবাদ পোষণ করে বাতিল। দাবি করে ইসলাম ধর্মের অনুসারী হওয়ার, আর পোষণ করে বাতিল মতবাদ। এদেরকে নির্দেশ দিয়ে আল্লাহ বলেন, ইসলামের নামে বাতিল মতবাদ পোষণ করা যাবে না। যাদের ধর্ম ইসলাম, তারা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। ইসলামের বিশুদ্ধ মতবাদ বোঝার জন্য আপনাদেরকে আমি দুটি উদাহরণ দিচ্ছি। একটি উদাহরণ হলো, আল্লাহ পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নাবিয়্যিন উপাধি দিয়েছেন। খাতামান নাবিয়্যিন আমাদের নবীকে দেওয়া আল্লাহর একটা উপাধি, আল্লাহর দেওয়া উপাধি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার উপাধি যে খাতামুন নাবিয়্যিন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। এবার বলুন, কাদিয়ানীরা এটা মানে কিনা? মানে না। ইসলামের বিশুদ্ধ মতবাদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, কুরআনে বর্ণিত, হাদিসে বর্ণিত, কাদিয়ানীরা মানে না, কিন্তু নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। বলুন, কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমানের দল বলে দাবি করে কিনা? করে। মতবাদটা মুসলমানি না কুফুরি? এই ধরনের বাটপারি ইসলামের নাম নিয়ে করবা না, সাবধান। এই নির্দেশ দিয়ে আল্লাহ সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে বলেন, আকিমুদ্দিন, তোমরা যারা দাবি করো তোমাদের ধর্ম ইসলাম, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। আরেকটি উদাহরণ দিচ্ছি। পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালু লিয-যালিমিন। এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না। আমি যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুনাহ করেন না। বলেন, আল্লাহর এই নীতিটা এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম না সকল নবীর বেলায় সামগ্রিক? আল্লাহর এই নীতিটা এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম নয়, সকল নবীর বেলায় সামগ্রিক। আল্লাহ সমস্ত নবীগণের বেলায় সামগ্রিক মূলনীতির ঘোষণা দিয়ে কোরআনে বলেন, সমস্ত নবী রসুলগণ হয়ে থাকেন আজীবন নিষ্পাপ। কেমন নিষ্পাপ? আজীবন নিষ্পাপ। এটা ইসলামের বিশুদ্ধ আকীদা, এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ। কিন্তু বর্তমান মুসলমান সমাজে বেশ কিছু স্বঘোষিত পণ্ডিত আছে, স্বঘোষিত পণ্ডিত। বর্তমান মুসলমান সমাজে এমন কিছু স্বঘোষিত পণ্ডিত আছে যারা নিজেদের পাণ্ডিত্য প্রকাশ করার অসৎ উদ্দেশ্যে বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে অপব্যাখ্যা করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে। এই সমস্ত নবীগণের প্রথম প্রথম পর্যায়ে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। এই সমস্ত ভ্রান্ত মতবাদীরা আদম আলাইহিস সালাম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, এই ঘটনার অপব্যাখ্যার মাধ্যমে আদম আলাইহিস সালামকে গুনাহগার সাব্যস্ত করে। আদম আলাইহিস সালাম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, ঘটনা কোরআনেও আছে, হাদিসেও আছে। কিন্তু আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে কেন্দ্র করে তাকে গুনাহগার সাব্যস্ত করা ইসলামী মতবাদ নয়, খ্রিস্টানি মতবাদ। কিভাবে খ্রিস্টানি মতবাদ? এবার সে কথাটা শুনুন। খ্রিস্টানদের লিখিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। নামটা দেখলে কোনো মুসলমান কল্পনাও করতে পারবে না যে এটা কোনো খ্রিস্টানদের লেখা, অথচ এটা খ্রিস্টানদের লেখা বই, নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। সেই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? বইয়ে লিখেছে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। তারপরে সেই বইয়ে লেখে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ছিল অন্যান্য নবীর পাপ। বলেন যে এটা কোনো ধর্মীয় মতবাদ হতে পারে না গাঁজাখুরি কথা?
এমন গাঁজাখুরি কথা বিশ্বাস করে বর্তমান দুনিয়ার খ্রিস্টানেরা, আর গাঁজাখুরি কথাগুলিকে ধর্মের নামে চালিয়ে দেয়। তারপরে তারা ওই বইয়ে লেখে, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র ঈসা নবী নিষ্পাপ, পাপিষ্ঠ আদমের বংশে জন্মগ্রহণ না করে আল্লাহর ঔরসে জন্মগ্রহণ করার জন্য। বইয়ের রেফারেন্সগুলি বুঝে থাকলে বলুন, নবীকে পাপিষ্ঠ সাব্যস্ত করা, বিশেষত আদম আলাইহিস সালামকে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে অপব্যাখ্যা করে আদমকে পাপিষ্ঠ সাব্যস্ত করা ইসলামী মতবাদ না খ্রিস্টানি মতবাদ? সুতরাং মুসলমান সমাজের যারাই কোনো না কোনো নবীকে এইভাবে অপব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করার অপচেষ্টায় লিপ্ত, এরা বুঝে হোক না বুঝে হোক, জেনে হোক না জেনে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এরা মুসলমান সমাজে ইংরেজের দালালি করে যাচ্ছে। তাই আমাদের পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার, আদমের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শুদ্ধ ব্যক্তিরিনে কেরাম তফসিরের কিতাবে লিখেছেন, অতীতকালের প্রায় 1500 বছরের ইতিহাসে যত নির্ভরযোগ্য মুফাসসিরিনে কেরাম, যত গ্রহণযোগ্য তফসিরের কিতাবাদি লিখেছেন, সমস্ত মুফাসসিরিনে কেরাম তফসিরের কিতাবে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ব্যাখ্যা করেছেন এভাবে, সেটা হলো মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় অথবা কোনো কাজের দ্বারা গুনাহ হয়, জান্নাতি জীবনে নয়, দুনিয়ার জীবনে। বুঝে থাকলে বলুন, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, কোনো কাজে গুনাহ নাই। সুতরাং আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, এর সাথে গুনারও কোনো সম্পর্ক নাই। এবার বলুন, এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহ কোনো গুনাহগারকে নবী বানান না, আর যাদেরকে নবী বানান এরা কোনোদিন গুনাহ করে না, সেই মূলনীতি রক্ষা লঙ্ঘন হয় না রক্ষা হয়? রক্ষা হয়। সুতরাং এই ব্যাখ্যা হইল বিশুদ্ধ ব্যাখ্যা। সুতরাং আমরা যারা মুসলমান, আমরা নবীকে গুনাহগার বিশ্বাস করে মুসলমান হওয়ার দাবি করব, না নবীগণকে বেগুনাহ বিশ্বাস করে মুসলমান হওয়ার দাবি করব? এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ। যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী। আজকাল তারাই মুসলমানদেরকে ঐক্যের দাওয়াত বেশি বেশি দিয়া থাকে।
আসো মুসলমানেরা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমি প্রথমেই জিজ্ঞাসা করব, তুমি দেশ রক্ষার ঐক্যের দাওয়াত দিচ্ছ না ইমান রক্ষার ঐক্যের দাওয়াত দিচ্ছ? যদি দেশ রক্ষার ঐক্যের দাওয়াত দিয়ে থাকো, এখানে শুধু মুসলমানকে ডাকার কোনো দরকার নাই। মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত মুসলমান বর্তমানে দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার, যার রূপরেখা ঐতিহাসিক মদিনা সনদে উল্লেখ আছে। আর যদি ইমান রক্ষার দাওয়াত দিয়ে থাকো, তাহলে নবীগণকে গুনাহগার বিশ্বাস করা ইমান রক্ষা নয়, ইমানকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। তোমার মতো ভ্রান্ত মতবাদীর সাথে কোনো সত্যিকারের দিনদার মুসলমানের ঐক্য হতে পারে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে যে আয়াতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়েছেন, সেই আয়াতে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দেওয়ার আগে ঐক্যের প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন, আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আল্লাহর দিন হাদিস শরীফে রাসূল বলে দিয়েছেন, তিন প্রকার এলেমের নাম আল্লাহর দিন। একটা হলো ইলমে আকাইদ, আর ইলমে আকাইদের একটা অংশ হলো সমস্ত নবীগণ বেগুনাহ, এটা বিশ্বাস করা আল্লাহর দিন। আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও, নবীগণকে বেগুনাহ বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এইভাবে ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলি মুসলমানেরা মেনে নিয়ে আল্লাহ বলেন ঐক্যবদ্ধ হও। তারপর ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। ইলমে ফেকা হলো আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়। এইগুলি জানার নাম ইলমে ফেকা। যেমন ওযুর চার ফরজ, বিশ্বাস করলে উযু হয় না, মুখ হাত ধুইতে হয়। তাহলে উযু কি ইলমে আকাইদের বিষয় হলো না ইলমে ফেকার বিষয় হলো? উযু ইলমে ফেকার বিষয় হলো। ঠিক তেমনি ভাবে নামাজের 13 ফরজ, অন্তরে বিশ্বাস করলেই নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়, রুকু সেজদা করতে হয়। যারা বলে নামাজ ইবাদত নয়, নামাজ হলো রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্যারট, রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ট্রেনিং, প্রশিক্ষণ, নামাজ ইবাদত নয়, নামাজ ট্রেনিং। এরা কি ইলমে ফেকার সিদ্ধান্ত মানল? মানেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের বিভিন্ন আয়াতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে নামাজকে শ্রেষ্ঠ ইবাদত বলে ঘোষণা দিয়েছেন। আমার কথা বুঝে থাকলে বলুন, নামাজ কি রাষ্ট্র প্রতিষ্ঠার ট্রেনিং না মুসলমান বান্দার জন্য আল্লাহর ইবাদত? আল্লাহর ইবাদত। এটা হলো ইলমে ফেকার সিদ্ধান্ত। যারা নামাজকে ইবাদত মানে না, নামাজকে ট্রেনিং বলে, এরা ভ্রান্ত মতবাদী। এদের সাথে কোনো মুমিন মুসলমানের ঐক্য হতে পারে না।
তারপরে আরেক 3 নম্বরে এলিম রসুল শিক্ষা দিয়েছেন, সেই এলিমটার নাম হলো ইলমে তাজকিয়া। এটার আরেক নাম ইলমে তাসাউফ হয়। কাকে বলে? আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া, ইলমে তাসাউফ। যারা নবীগণকে গুনাহগার বলে, এরা ইলমে তাসাউফকে বেদাত বলে। রাসূল বলেন, ইলমে তাজকিয়া তোমাদের দ্বীনের এক তৃতীয়াংশ, আর ভ্রান্ত মতবাদীরা বলে ইলমে তাজকিয়া বেদাত। তাহলে এরা সহি দ্বীনের উপর আছে না ইসলামের নামে ভ্রান্ত মতবাদে আছে? ভ্রান্ত মতবাদীদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ কোরআনেও বলেননি কোনো মুসলমানকে ভ্রান্ত মতবাদীদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, রাসূল হাদিসেও কোনো মুসলমানকে বলেননি, বরং আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আর হাদিসে রসুল আল্লাহর দ্বীনের ব্যাখ্যা করে দিয়েছেন, ইলমে আকাইদ মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে ফিকাহ মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়া মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এটা হলো ঈমান রক্ষার ঐক্যের প্ল্যাটফর্ম। দেশ রক্ষার ঐক্যের প্ল্যাটফর্ম বর্ণিত হয়েছে ঐতিহাসিক মদিনা সনদে, আর ঈমান রক্ষার ঐক্যের প্ল্যাটফর্ম বর্ণিত হয়েছে কোরআনে এবং হাদিসে। তাই দেশের বর্তমান সংকটময় পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের উভয় প্রকার ঐক্যের দরকার। দেশ রক্ষার জন্য ঐক্যের দরকার, ঈমান রক্ষার জন্য ঐক্যের দরকার। দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধ হব আমরা মদিনা সনদের বর্ণিত প্ল্যাটফর্মে গিয়ে, আর ঈমান রক্ষার জন্য ঐক্যবদ্ধ হব আমরা কোরআন হাদিসের বর্ণিত আল্লাহর দিন পালনকে প্ল্যাটফর্ম সাব্যস্ত করার মাধ্যমে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ঐক্যের দুইটা প্ল্যাটফর্ম যথাযথ বুঝে দেশের বর্তমান সংকটময় পরিস্থিতি মোকাবেলার জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষা দেওয়া প্ল্যাটফর্মে আমাদের ঐক্যবদ্ধ হয়ে দেশ রক্ষারও সৌভাগ্য আল্লাহ আমাদের দান করুন, ঈমান রক্ষারও সৌভাগ্য আল্লাহ আমাদের দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।